ডাকসু নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন অশুভ তৎপরতা বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা দিয়েছে। শিক্ষার্থীদের ভিতর যে আন্তঃসম্পর্ক উন্নয়ন, সেইখানে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিকা রেখে চলেছে। Dhaka University Central Students Union, অর্থাৎ বাংলা যাকে বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং সংক্ষেপে ডাকসু। ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা দেশপ্রেমী শিক্ষার্থী রয়েছে তাদের দীর্ঘদিনকার একটি দাবি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং সময় এই ডাকসুকে কেন্দ্র করে, ডাকসু নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন অশুভ তৎপরতা বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা দিয়েছে। আপনারা দেখবেন যে গত কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সিন্ডিকেট সভা চলমান ছিল, সেই সিন্ডিকেট সভায় আওয়ামী দোসররা উপস্থিত ছিল। এই মর্মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীগণ সেখানে প্রতিবাদ জানায়। সেই প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল করা বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিল। কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি যে যারা বিভিন্ন সময় এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সাধারণ জনগণের অংশগ্রহণকে স্বীকার না করে এই জুলাই গণ অভ্যুত্থানের একক ঠিকাদার হিসেবে নিজেদেরকে দাবি করে বিভিন্ন সমন্বয়করা পরবর্তীতে এই প্রতিবাদকে ছাত্রদল ভিসি এবং প্রক্টরকে হেনস্থা করেছে বলে ফেসবুকে প্রচার করে একটি মবক্রেসি তৈরি করে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু এই ধরনের কোনো কাজই হয়েছিল না, বরং পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি এবং প্রক্টর স্যার কিন্তু সেটা ক্লিয়ার করেছে যে সেখানে শিক্ষার্থীরা তাদের কোনোরূপ হেনস্থা করেনি, বরং প্রতিবাদ করেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি, এছাড়া আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে, গতকালকেই বাংলাদেশের একটি জাতীয় দৈনিকের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে, যে প্রতিষ্ঠাবার্ষিকী যেই জাতীয় পত্রিকার মালিকানাধীন হচ্ছে বসুন্ধরা গ্রুপের, এবং বসুন্ধরা গ্রুপ গত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে সাধারণ জনগণের বিপক্ষে যে ফ্যাসিজমের পক্ষে অবস্থান নিয়েছিল, সেই বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন পত্রিকার পক্ষে কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সে ওইখানে যে বিভিন্ন বসুন্ধরা গ্রুপের মালিকের পক্ষে বিভিন্ন বয়ান তৈরি করেছে, যা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সম্পূর্ণ বিপরীতমুখী। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে যারা সাধারণ জনগণ এবং শিক্ষার্থী সহ বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনের অংশগ্রহণের যে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, সেই জুলাই গণ অভ্যুত্থানের অংশীদারিত্বকে যারা অস্বীকার করে একক ঠিকাদার বলেছে, তারা কিন্তু তাদের ভিতর বিভিন্ন লোভ লালসা দেখা দিয়েছে। এই লোভ লালসাকে পুঞ্জীভূত করে তারা দেশের জন্য কতটা ভালো চাইবে বা কতটা ভালো করতে পারবে, এই প্রশ্ন ইতিমধ্যে দেখা দিয়েছে। এবং সাথে সাথে এই ডাকসুকে কেন্দ্র করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নাকি ডাকসু চায় না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কিন্তু বরাবরই স্পষ্ট করে বলে আসছে যে শুধু ডাকসু নির্বাচন নয়, বাংলাদেশের সকল গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থাকবে। এমনকি আমাদের যে সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি কিন্তু বলেছেন যে গণতন্ত্রের পক্ষে যত প্রক্রিয়া রয়েছে, সেটা হতে পারে নতুন রাজনৈতিক দলও যদি গঠন হয় সেটাও গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি অংশ। সুতরাং তিনি তাকেও সাধুবাদ জানিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইতোমধ্যে শিক্ষার্থী বান্ধব বিভিন্ন পদক্ষেপ নিতে শুরু করেছে। আপনারা দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একসময় ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলো মাদকের আখড়া ছিল। সেই 5ই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল শিক্ষার্থীদের একটি সুস্থ দেহ সুন্দর মন গঠনের লক্ষ্যে তারা কিন্তু বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছে। তারা ইতোমধ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে ব্যাডমিন্টন টুর্নামেন্ট, আন্তঃহল ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করেছি, যেখানে 13টি হলের এবং মেয়েদের 5টি হলের টোটাল 18টি হলের বিভিন্ন হলের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে, অর্থাৎ অংশগ্রহণ করেছে। অর্থাৎ আমরা জানি যে একটি সুস্থ দেহ সুন্দর মন থাকলেই সেই মানুষটি দেশের পক্ষে যে কোনো ভালো কাজে অংশগ্রহণ করতে পারে, কিন্তু আপনার মন ভালো না থাকলে, শরীর যদি আনফিট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। সেই দিককে লক্ষ্য রেখে শিক্ষার্থীদের যে মনন সৃজনশীলতার উন্মেষের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন ধরনের শিক্ষার্থী বান্ধব পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছে এবং পরবর্তীতে আমরা জানতে পেরেছি সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি ঘোষণা দিয়েছেন যে পরবর্তীতে ক্রিকেট টুর্নামেন্ট এবং আন্তঃহল ভলিবল টুর্নামেন্টও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করবে। একই সাথে আমরা বিভিন্ন হল পর্যায়ে আমরা দেখতে পেয়েছি যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে আমরা যারা বিভিন্ন হলের শিক্ষার্থী, আমরা কিন্তু সকল ধরনের যে সহশিক্ষা কার্যক্রম আছে সেগুলোতে আমরা অংশগ্রহণ করছি। এবং আগে এক সময় যেমন ছিল যে ছাত্র রাজনীতি করলে, অর্থাৎ ছাত্রলীগের রাজনীতি করলেই হলে একক একটি ঠিকাদারি নেওয়া যাবে, অর্থাৎ একটি রুমে একজন শিক্ষার্থী থাকতে পারবে, সেই পর্যায়ে কিন্তু আমরা সেই ধরনের যেই অবস্থা ছিল সেই অবস্থা কিন্তু আমরা ভেঙে একজন সাধারণ শিক্ষার্থী এক রুমে যদি 8 জন শিক্ষার্থী থাকে, সেই 8 জনের একজন হয়ে ছাত্রদলের নেতাকর্মীরা অবস্থান নিয়েছে। অর্থাৎ আমাদের ভিতর শিক্ষার্থীদের ভিতর যে আন্তঃসম্পর্ক উন্নয়ন, সেইখানে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ভূমিকা রেখে চলেছে। এবং আমি মনে করি যে আগামীতে যে ডাকসু হবে, সেই ডাকসু অবশ্যই কোনো ফ্যাসিবাদী অথবা ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসন কেন্দ্র হবে না। একটি ডাকসুকে অর্থবহ করতে হলে সকল ধরনের যে ফ্যাসিবাদী শক্তি রয়েছে, ফ্যাসিবাদী দোসর রয়েছে, তাদের বিচারের আওতায় এনে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তবেই কিন্তু একটি সুস্থ সুন্দর অর্থবহ ডাকসু নির্বাচন সম্পন্ন করা যাবে। এবং আপনারা ইচ্ছা করলেই তো একটি যেন তেন ডাকসু নির্বাচন করা যায়, যেরকম 18 সালে হয়েছিল। ইচ্ছা করলেই বিভিন্ন সময় নির্বাচন করে ফেলানো যায়, যেমন 18 সাল 24 সালে শেখ হাসিনা নির্বাচন করেছিল, কিন্তু সেই নির্বাচন কিন্তু অর্থবহ হয়ে ওঠে না। এই জন্য দীর্ঘদিনের শিক্ষার্থীদের দাবি 5ই আগস্ট পরবর্তী সময়ে যেহেতু বাংলাদেশে একটি ঐতিহাসিক পট পরিবর্তন হয়েছে এবং একটি সুন্দর পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশের পথে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, এমন পর্যায়ে যে ডাকসু হবে সেই ডাকসু সকলের অংশীদারিত্বমূলক ডাকসু, সেই ডাকসু সকলের অংশগ্রহণমূলক ডাকসু, এবং সেই ডাকসু যেন সুস্থ, সুন্দর এবং অর্থবহ হয় সেই ব্যাপারে আমাদের সকলের খেয়াল রাখতে হবে।